ছোট্ট এক গ্রামে থাকত আরমান নামে এক বাচ্চা ছেলে। সে খুব চঞ্চল, খেলাধুলা ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে ভয় পেলে মিথ্যা বলে ফেলে। একদিন সকালে মা তাকে বললেন, আরমান, বাজারে গিয়ে 1 কেজি চাল আর আধা কেজি চিনি নিয়ে আয়। আরমান বলল, ঠিক আছে মা। বাজারে যেতে যেতে ও খেলতে খেলতে সময় চলে গেল। দোকানে গিয়ে চাল আনলেও চিনিটা আনতে ভুলে গেল। বাড়ি ফিরে মা জিজ্ঞেস করলেন, চিনি কোথায়? আরমান ভয় পেয়ে বলল, মা, দোকানে চিনি ছিল না। কিন্তু মা জানতেন পাশের দোকানে সব সময় চিনি থাকে। তিনি কিছু না বলে হাসলেন। সেদিন রাতে আরমানের মনে খারাপ লাগল। মনে হল, আমি মিথ্যা বলেছি, আল্লাহ নিশ্চয়ই রাগ করেছেন। পরের দিন সে নিজেই দোকানে গিয়ে চিনিটা কিনে আনল এবং মায়ের কাছে এসে বলল, মা, আমি মিথ্যা বলেছিলাম, দোকানে চিনি ছিল, আমি ভুলে গিয়েছিলাম, আজ এনে দিয়েছি। মা মৃদু হেসে বললেন, বাবা, আমি জানতাম তুমি সত্য বলবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা বলা নেক কাজের দিকে নিয়ে যায়। তুমি আজ নেক কাজ করেছ। আরমানের মুখে তখন গর্বের হাসি। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি আর কখনো মিথ্যা বলবো না। আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। সেদিন থেকে আরমান সব সময় সত্য কথা বলার শিক্ষা দিতে শুরু করল। স্কুলে বন্ধুরা কোনো ভুল করলে, ভয় পেও না, মিথ্যা আল্লাহ পছন্দ করেন না। এ থেকেই আমরা শিখতে পারি, সত্য কথা বললে আল্লাহ খুশি হন, সবাই বিশ্বাস করে এবং মনেও শান্তি থাকে। মিথ্যা বললে ভয়, দোষ আর অপরাধ বোধ আমাদের কষ্ট দেয়।